এটা কিন্তু স্যার বাজার না, এটা অন্যায়ভাবে মিলাররা বাড়াইছে।
আপনি দেখতে চলে যাচ্ছেন, আপনি দোকানে যাচ্ছেন মানে? আপনি কই যাচ্ছেন? হ্যাঁ, আপনার দোকানে থাকেন।
এই দোকানে আমার না রে বাবা, আমি চা খাইতে এসেছি।
কার এটা? কার?
না, আমি চা লয়ে খাইতে খাইতে এসেছি, খাইতে খাইতে এসেছি।
হ্যাঁ, এই দোকানের মালিক নেই।
ওর কাজ না না না।
এই ইয়ে করো, এই ওটা সিলগালার আদেশ লেখা। যেহেতু মালিক না, আমরা সিলগালা করে দিই। কালকে আসছে 50 বস্তা,
কালকে রাতের ডিমের মধ্যে এনে, আর আপনার আগেরগুলো তো আপনার আগের হিসেবে বেচা।
তো কালকের গুলো আপনি বিক্রি করছেন না?
আমার আরো কম আছে, পরিমাণ আরো কম আছে।
আপনার এটা ঠিক করেন। আর আপনার রসিদ ছাড়া কিভাবে চাল বিক্রি করেন? দোকান ছেড়ে পালানো এটা তো ঠিক না। ওটা কি আছে না পালাইছে? তাহলে আরতদার আছে কিনা একটু দেখ। আচ্ছা, মিনিকেট কত বিক্রি করছেন? হ্যাঁ, 22/6 কত করে বিক্রি করছেন?
66 66 8 আনা, 8 আনা।
66 টাকা। এটা কবে চাল?
এটা আপনার গতকালকে আসছে।
দেখি আমাকে রসিদ দেখান, ক্রয় রসিদ দেখান। 67 থেকে 82, 82 কোনটা?
এগুলো হরিণ মার্কা মিনিকেট না, না এদের হরিণ,
কার এদের? দেন হরিণ মার্কা মিনিকেটের ক্রয় রসিদ দেখান আর রসিদেরটা দেখান। কবে আসছে চাল?
হরিণ মিনিকেট নিয়েছি গত সপ্তাহে আপনার।
আপনারটা তো পাইকারি দোকান, তাই না?
হুম,
ওনাদের স্টক রেজিস্টারটা একটু দেখতে হবে।
এই যে হরিণ চলে আপনার 3950 টাকা এখানে দাম পড়ছে।
কবে? এটা কবে আসছে?
এটা লেগে আপনার 5 তারিখে।
ওটা হ্যাঁ, 5/5/2025। তো 5/5/2025-এ কেনা কথা পড়ছে। এরপরে তো আর আপনার চাল আসে নাই।
না, এরপরে চাল আসে
দেন এটা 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 বের করেন, হরিণের এটা দেন। এটা কি নাই?
না, এই 27/5 এটা আসছে, 27।
না, এটা তো এরম, এটা কি এখানে?
না, এটা লাস্টের মাল আপনার, এটা আগের তো।
আর ওটা নাইদের দাম কত? 82 টাকা। কবে থেকে
এই বিক্রি করতেছে আপনার রানিং থেকে,
রানিং? কবে কবে থেকে সেটা বলেন।
আজকে বিক্রি করছি, এর আগে বিক্রি করছি।
আজকে বিক্রি করছেন।
হ্যাঁ,
আর এটা কয় মূল্য কত পড়ছে এখানে? 79।
3950, 3950 হলে মেল রেট, আবার গাড়ি ভাড়া আছে।
এটা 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 79,000। এটা কয় বস্তা?
এটা লেগে আপনার 20 বস্তা।
50 কেজি 20 বস্তা।
হ্যাঁ,
দেখি ক্যালকুলেটরটা দেখবেন। এখানে গাড়ি ভাড়া সহ কত পড়ছে আপনার?
গাড়ি ভাড়া আপনার 6400 টাকা আসছে।
হুম
এটা আগে চালান, এটা আগে না, আমরা বাইকে বাইকে আনি, অল্প করে আনি।
হুম, এক গাড়িতে কয় টন আনেন? কয় কেজি আনেন? আপনি কয় বস্তা নিয়ে আসেন?
এই জন্য লেখা আছে মোট, এই হলে আপনার 20টা, এখানে হলে 120টা, 150।
হুম হুম, তাহলে এটা এই যে আমি যেটা বললাম 79,000 টাকা। হ্যাঁ, মানে হলো মানে এক টন এখানে, এখানে হলো কত?
79 টাকা হলে কিনা পড়ছে আপনার?
1000 কেজি।
হুম, 79 টাকা, 79 টাকা পড়ছে।
হ্যাঁ, 20 বস্তা না? হ্যাঁ, 79 টাকা। তো 79 টাকা পড়ছে, এটা আপনি 82 টাকা করে বিক্রি করছেন।
আপনার ইয়ে আছে আর খরচা আছে 2 টাকা কেজিতে
দেখি নাহিদ কত বিক্রি করছেন আজকে? বিক্রি হয়েছে? দেখি নাহিদের একটা বিক্রয় রসিদ বের করেন। নাহিদ কবে এটা? 20 তারিখে। কত করছেন? 82 টাকা। আচ্ছা, তাহলে
82 টাকা পড়ে না, 81 টাকা 60 পয়সা পড়ছে।
আর ইয়ে রসিদের দেখান তো, রসিদের ইনভয়েস দেখান। এটা একটা ছবি তুলানো। সর্বশেষ আনছেন কবে? এটা হলো 11
শেষেরটা নিলে হয়।
5/5, আর এটা হলো 27/5। 27 একটা ছবি তুলো ভালো করে।
কি আপনি চেঞ্জ করছেন কেন ওখানে?
না, এটা সেটা 60 বছর কি আপনার করতে কেজিটা লিখেন না।
হ্যাঁ, এরপর ইয়ে রসিদ মিনিকেট দেখান। রসিদ কম্পিউটারে ইনভয়েস দেয় না, অনলাইন ইনভয়েস দিত রসিদ।
অনলাইনে দেয়, কিন্তু রাতে যে 50টা মাল আসছে, ওই মালটা আপনার আরো রাত্রে 100 বস্তা দিব তো একসাথে মেমোটা দেয় না।
আর আগেরগুলো কালকে আসছে 50 বস্তা,
আগে কালকে রাতের মেমো দেয় না। আর আপনার আগেরগুলো তো আপনার আগে হিসেবে বেচে।
তো কালকের গুলো আপনি বিক্রি করছেন না? আপনার স্টকে কয় টন চাল আছে দেখি।
স্টকটা দেখতে হবে।
আপনার রসিদের শুনেন, খুঁজে তো লাভ হবে না, না থাকলে তো আপনি খুঁজে পাবেন না। আপনার রসিদের ইনভয়েস আছে
না না, রসিদ আর কি, রসিদ আপনার ইয়ে আছে, নাম্বার আছে, কথা বলেন।
না? নাম্বার আমি কথা বলবো না, নাম্বারে কথা বলে কি হবে? আপনি চাল কিনে আনছেন, আপনার ক্যাশ মেমো থাকবে, আপনি কি দামে বিক্রি করছেন সেটা আমরা দেখতে হবে।
না, রাত্রে আর কি আপনার না, ঠিক আছে, আপনার আজকে মাল
আপনার ক্রয় মূল্য বিক্রয়, আপনি এখানে একটা দাম লিখে দিলেন 82 টাকা, 67 থেকে 82 টাকা।
মানে সর্বনিম্ন মূল্য 67 টাকা।
কারণ চালের দাম হঠাৎ বেড়ে গেছে না, প্রতি কেজিতে প্রায় 2 থেকে 8 টাকা বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো হঠাৎ কেন বাড়লো আমাদের দেখতে হবে।
হুম,
আপনি যদি সঠিক কাগজপত্র না রাখেন তাহলে আমরা ধরে নিব যে আপনি কারসাজি করছেন দামে।
এটা বাড়ছে। মেলেরা না, মেলেরা না না না, কাগজ অবশ্য আমাদের কাছে আছে।
কোথায় আপনি তো দেখাতে পারলেন না।
না, রাতে চালটা 50 বস্তা আসছে।
হ্যাঁ, তা আগের চালেরটা দেখান, আগের চালেরটা আছে।
এটা এই
আমি তো রসিদের একটা ইনভয়েসও দেখলাম না। ক্যাশ মেমো ছাড়া তো আমি বিশ্বাস করবো না যে আপনার ক্রয় মূল্য এটা কোথায়। মিনিকেট অনেক জাতের আছে
না, মিনিকেট হলে আপনার 67 থেকে 82 পর্যন্ত।
না, সেটা আপনার প্রত্যেকটা নাম দেন, এখন কোনটা বুঝবো ওটা স্পষ্ট করেন।
একগুলো মানে সবগুলো তো আপনার আলাদা।
আপনার বুড়া বোর্ড নেন, আর আপনার ক্রয় মূল্য তো আমি দেখছি না ছিল
না, উনি আপনার রাত্রে 100 বস্তা
উনি এখন
না, এটা বললে হবে
আইব তো
আরেকজনের কথা
না।
একসাথে দিয়ে দিব আর কি আপনার।
বললে হবে,
আপনার এই যে ক্রয় রসিদ নাই, ক্রয় রসিদ নাই, এই জন্য আপনাকে 5000 টাকা জরিমানা করলাম আজকে। এটা সতর্কতামূলক জরিমানা।
না স্যার, না স্যার।
আর আজকের থেকে, আর আপনার শোনেন, আজকের থেকে আপনার একদম পূর্ণাঙ্গ মূল্য তালিকা রাখবেন, কোন ধরনের চালের ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত।
এবং ওইটা হালনাগাদ রাখতে হবে।
এটা কিন্তু স্যার বাজার না, এটা অন্যায়ভাবে মিলাররা বাড়াইছে। বুঝতে স্যার আমার হ্যাঁ
আপনার দায়িত্বটা কি? এই যে মিলাররা যে দামটা বাড়িয়েছে আপনি বললেন, তাহলে মিলাররা আপনাদের কাছে চাল বিক্রি করছে না, সে কি দামে বিক্রি করছে এই ডকুমেন্ট দিতে হবে না?
মিলাররা দিয়ে দিব, হ্যাঁ স্যার দিয়ে দিব।
তো উনি তো দেখাতে পারলো না। সম্প্রতি পরিলক্ষিত হয়েছে যে ঈদের পরবর্তী সময়ে চালের দাম বৃদ্ধি পেয়েছে হঠাৎ করে। তো এই বিষয়টি তদারকির জন্য আমরা আজকে মোহাম্মদপুর কৃষি মার্কেটে এসেছি। এখানে যেটা আমাদের কাছে পরিলক্ষিত হলো যে ব্যবসায়ীরা এখানে যারা পাইকারি আড়তদার রয়েছেন, তারা যেসব মিল থেকে চাল নিয়েছেন তাদের কোনো মিলের কোনো ইনভয়েস নেই, তাদের ক্রয় রসিদ বা বিক্রয় রসিদও সেভাবে দিচ্ছেন না, ক্রয় রসিদ পাই নাই। যে চাল আপনার 75 থেকে 76 টাকা ছিল, এখন তারা 82 টাকা মূল্যে বিক্রি করেছেন, কিন্তু ক্রয় মূল্যটা আমাদের দেখাতে পারছেন না। এটা গেল একটা বিষয়। আর কৃষি মার্কেটে যেসব ব্যবসায়ী রয়েছেন, আমরা এখানে প্রবেশের সাথে সাথে বলে দিচ্ছি সবাই আপনার যা যা আড়তে থাকবেন, কিন্তু আমরা একটা প্রতিষ্ঠানের তদারকিকালে বাকি সব দোকানদার তাদের আড়ত ছেড়ে পালিয়ে গেছেন, কাউকে পাওয়া যাচ্ছে না। এতে মনে হচ্ছে যে ওনারা সবাই এটার সাথে জড়িত, কারসাজি করে দাম বৃদ্ধি করছেন, এই আমাদের অসহযোগিতা করছেন। এই প্রেক্ষিতে আমরা একটা প্রতিষ্ঠানকে 5000 টাকা জরিমানা করলাম, আর একটা আমরা সাময়িক বন্ধ ঘোষণা করলাম।